কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে সরব শাসক দলের সংখ্যালঘু সেল। দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সাংগঠনিক বৈঠক আয়োজিত হল টিটাগড়ে। তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে কেন্দ্রের তরফ থেকে রাজ্যকে আর্থিক বঞ্চনার প্রতিবাদে আয়োজিত ধর্ণা কর্মসূচি নিয়ে সাংগঠনিক বৈঠক আয়োজিত হল টিটাগড়ে অবস্থিত তৃণমূল কংগ্রেসের দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়। দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের পক্ষ থেকে এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি নওসাদ আলম, সহ সভাপতি মোহাম্মদ ফিরোজ সহ অন্যান্য ব্লক এবং শহর কমিটির নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি নওসাদ বলেন,
আজকে আমাদের একটা প্রস্তুতি সভা ছিল। আগামীকাল আমাদের তৃণমূল ভবনে মাননীয় আমাদের রাজ্যের সভাপতি তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের মোশাররফ হোসেন সাহেব একটা ইমার্জেন্সি মিটিং ডেকেছিলেন। সেই মিটিংয়ে আমাদের বার্তা দিয়েছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় যে ধারণা মঞ্চে ধারণা দিয়েছেন কয়েকদিন থেকে, সেটা আট তারিখে সংখ্যালঘু সেলের ধারণা থাকবে এবং সংখ্যালঘু সেলেরা লোক সবাই থাকবে। তার জন্য আজকে আমাদের প্রস্তুতি সভার একটা মিটিং ডাকা হয়েছে।
টিটাগড় থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel twenty four by seven.